জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy. Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে WBP নতুন নোটিশ প্রকাশিত, কি বলা হয়েছে দেখে নাও। এইমাত্র প্রকাশিত হলো তোমাদের অফিসিয়ালভাবে আট চার দুই হাজার চব্বিশ। WBP ছাত্রদের খুব খুশির খবর যে তোমাদের এডিট অপশন দিয়ে দিয়েছে। তোমাদের অবশ্যই দেখো কি করে তোমাদের করবে। তার আগে তোমাদের অবশ্যই আমরা একটা পিডিএফ লঞ্চ করেছি, যারা KP কনস্টেবল যারা দিয়ে দিচ্ছ KP. আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেল আইকনটি প্রেস করবে, অল করবে, সমস্ত নোটিফিকেশন পাওয়া যাবে, পিআরবির সমস্ত নোটিফিকেশন পাবে Biswas exam Academy থেকে। আর বেশি বেশি করে শেয়ার করো, যাদের ফটো সিগনেচার সব ভুল হয়েছে তারা অবশ্যই আরেকবার সুযোগ দিচ্ছে WBP, ঠিক আছে। আর KP র ছাত্ররা যারা আছো অবশ্যই ডেসক্রিপশনের লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে দেখে নিবে, তোমাদের ইনস্টামোজের লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে পিডিএফটা নিয়ে নিবে, ঠিক আছে। অবশ্যই পিডিএফের ব্যাপারে বলছি আমরা। দেখো
দেখো তোমাদের ভয়ঙ্কর কম্পিটিশন, যেটা লক্ষ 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 ছেলেমেয়েরা আবেদন করেছে। যারা অবশ্যই কলকাতা পুলিশে একটা জব পেতে চাও, অবশ্যই তোমরা তাড়াতাড়ি এই পিডিএফটা পারচেস করো। দেখো তোমাদের কি বলেছে এই পিডিএফে, Kolkata police constable preliminary practice set হুবহু কমনযোগ্য প্রশ্ন উত্তর West Bengal police recruitment board দ্বারা বিগত বছরের প্রশ্ন খুঁটিয়ে খুঁটিয়ে ব্যাখ্যা করে অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে এই সাজেশন পিডিএফ বা তৈরি করা হয়েছে। এক কথায় বলা যায় কমনের ব্রহ্মাস্ত্র, কমন পাওয়ার সেরা অস্ত্র এই পিডিএফ। তুমি শুধু পড়ে উত্তর করে আসবে। দেখো উত্তর করে আসবে মাত্র কত টাকা, পঁচিশ টাকা, মাত্র পঁচিশ টাকা তোমরা পেয়ে যাবে। দেখো তোমাদের মাত্র পঁচিশ টাকাতে পেয়ে যাবে কমন পাওয়ার সেরা অস্ত্র এই পিডিএফ। তুমি পরে শুধু উত্তর করে আসবে মাত্র পঁচিশ টাকা। তোমাদের স্বল্প মূল্যে রেখেছি, কারণ দেখো দেখো অনেক অনেকে পিডিএফ ব্যাচে, ঠিক আছে, নাইনটি নাইন, তারপরে হচ্ছে একশো একশোর উপরে, কিন্তু আমি যারা গরিব মেধাবী ছাত্র আছে তাদের জন্য অবশ্যই মাত্র পঁচিশ টাকা আর অভিজ্ঞ স্যারেদের পরামর্শ নিয়ে এই পিডিএফ তৈরি করে। আর তোমাদের পুলিশ চ্যালেঞ্জ, তোমাদের একটা জব অবশ্যই একটা ভ্যাকান্সি তোমাদের নিতেই হবে, তার জন্য তোমাদের ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, ঠিক আছে। এই পিডিএফের ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা নিয়ে নেবে পঁচিশ টাকা পে করে, Google Pay, Paytm, net banking যেটাই অপশন আসে না কেন সেটা অপশন ক্লিক করে তোমরা অবশ্যই এই পিডিএফটি পারচেস করবে। আর বেশি বেশি করে শেয়ার করো এই পিডিএফটি, বন্ধুরা যেন নিতে পারে। তারপরে দেখে নাও,
দেখো তোমাদের পিআরবির অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে রেখেছি। এখানে কি বলেছে তোমাদের দেখো, খুব ইনফরমেশন, খুব গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেখে নাও। তোমাদের recruitment to the post of constable in West Bengal police দুই হাজার চব্বিশ, ঠিক আছে। গেট ডিটেলসে ক্লিক করব। ক্লিক করার পরে তোমাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসে কি বলেছে তোমাদের দেখো, আট চার দুই হাজার চব্বিশ এডিট রেকটিফাই, ঠিক আছে, পার্সোনাল ইনফরমেশন অলরেডি সাবমিট, অবশ্যই তোমাদের সাবমিট করতে বলছে পার্সোনাল ইনফরমেশন এডিটের ব্যাপারে। যাদের ভুল হয়েছে ফটো, সিগনেচার বা ডেট অফ বার্থ যে কোনো জিনিস ভুল হয়েছে, ঠিক আছে, সব তোমরা গেট ডিটেলসে ক্লিক করে আমরা দেখে নেব, ঠিক আছে। এরকম একটা আইকন পাবে, আইকন পাওয়ার পরে তোমরা এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই ইন্টারফেসে যাওয়ার পরে দেখো click the click here to the edit the submit application form for the post constable in O W P দুই হাজার চব্বিশ ফ্রম আট চার দুই হাজার চব্বিশ আজকে থেকে, ঠিক আছে, আজকে থেকে একটা থেকে তোমাদের অবশ্যই এডিট অপশনে শুরু হয়ে গেছে। তোমাদের দেখো চোদ্দো চার দুই হাজার চব্বিশ অবধি তোমাদের থাকবে, চোদ্দো চার দেখে নাও। এখানে ক্লিক করার পরে তোমরা এখানে ক্লিক করার পরে এখানে ক্লিক করবে, ঠিক আছে, এই ইন্টারফেসে ক্লিক করতে লাগবে। ক্লিক করার পরে তোমরা এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবে। দেখো ইন্টারফেসটা দেখতে পাচ্ছ, application mobile number, application serial number R date of birth, ঠিক আছে, সার্চ করবে তোমরা অবশ্যই selected post edit enter application serial number আট ডিজিট এন্টার মোবাইল নাম্বার আর ডেট অফ বার্থ দিয়ে তোমরা, ঠিক আছে, রিফ্রেশ করে নিবে, সার্চ ভ্যালিড করে নিবে, ঠিক আছে। তোমরা অবশ্যই যাদের ফটো, ঠিক আছে, দেখে নাও, যাদের ফটো অবশ্যই আমাকে বলেছিল যে আমার ফটো আমার ভুল হয়েছে, আমি ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের জায়গায় অন্য ফটো দিয়েছি, ঠিক আছে, কালার ফটো দিয়েছি, যাদের এই এডিটটা করে নিবে তোমরা অবশ্যই। সিগনেচার যাদের ভুল হয়েছে তারাও করে নিবে, যাদের হচ্ছে ডেট অফ বার্থ ভুল হয়েছে তারাও করে নিবে, যাদের নামের স্পেলিং ভুল হয়েছে তা তারাও করে নিবে। এই হচ্ছে লাস্ট অপরচুনিটি তোমাদের, অবশ্যই বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করো, ঠিক আছে, শেয়ার করো। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবো আর বেল আইকনটি প্রেস করবে, অল করবে, সমস্ত নোটিফিকেশন পাবে Biswas exam Academy থেকে। দেখে নাও। এই পর্যন্ত তোমাদের আপডেট। নেক্সট যদি কোনো আপডেট পাই Biswas exam Academy সবাইকে পারি। Thank you.